আমরা উত্তর বংগের মানুষেরা লাউয়ের যে কোনো তরকারিতেই ভাজনা বাটা ব্যবহার করি, আর এই ভাজনা বাটা ব্যবহার করার কারণে লাউয়ের তরকারি খেতে একদমই অন্যরকম হয়, মানে ভীষণ সুস্বাদু হয়। তো আজকে আপনাদের সাথে ভাজনা বাটা দিয়ে লাউ ডিমের একটা মজাদার তরকারি রেসিপি শেয়ার করব। লাউ দিয়ে ডিমের এই তরকারিটা রান্না করার জন্য আমি দুইটা ডিম অমলেট করে নিয়েছি, আর ডিমের মধ্যে ব্যবহার করেছি সামান্য একটু পেঁয়াজ কুচি, অল্প একটু হলুদের গুঁড়া আর লবণ। ডিমটা অমলেট করে নিয়ে এখন চারটা ভাগে ভাগ করে নিচ্ছি। ডিমের পিসগুলো একদম কড়া করে ভেজে এখন একটা বাটিতে করে উঠিয়ে নিলাম। ওই কড়াইয়ের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একদম বেরেস্তা করে নিতে হবে। পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেলে আমি অর্ধেক পেঁয়াজ বেরেস্তা একটা বাটিতে করে উঠিয়ে নিচ্ছি ভাজনা বাটার জন্যে। আর এই ভাজনা বাটাতে আমি ব্যবহার করব কাঁচা জিরে। কাঁচা জিরে আর এই পেঁয়াজ বেরেস্তা এখন আমি বেটে নিব। আর ওই পেঁয়াজ বেরেস্তার মধ্যেই এখন আমি দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য একটু গরম মশলা গুঁড়া। আমি সবগুলো একসাথে পেস্ট করে নিয়েছি, এটাই এখন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ ফালি আর দুইটা টমেটো কুচি। টমেটো এখন খুব ভালো করে কষিয়ে নিতে হবে, আর এই জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে তিন চার মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। টমেটোর যে কোনো তরকারিতেই কিন্তু টমেটোটা খুব ভালো করে কষিয়ে নিতে হয়। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেলে এখন এখানে আগে থেকেই কেটে পরিষ্কার করে রাখা লাউয়ের টুকরাগুলো দিয়ে দিচ্ছি। নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন আমি লাউয়ের পিসগুলো ঠিক কীভাবে করে নিয়েছি। এখন মশলার সাথে লাউয়ের টুকরাগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পানি ছাড়াই কষিয়ে নিতে হবে, কারণ লাউ থেকে কিন্তু অনেক পানি বের হয়, তাই কষানোর সময় কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। মোটামুটি পনেরো মিনিটের মতো সময় লেগেছে। আর এ পর্যায়ে লাউ একদম সেদ্ধ হয়ে গিয়েছে আর লাউটা কিন্তু অনেকটা কমে গিয়েছে। আমি এখন দিয়ে দিচ্ছি ঝোলের জন্য দেড় কাপ পরিমাণ পানি। পানি দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর মিডিয়াম হিটে রান্না করে নিচ্ছি। ঝোলটা খুব ভালো করে বলক উঠে গিয়েছে। এ পর্যায়ে ভেজে রাখা ডিমের পিসগুলো দিয়ে দিচ্ছি আর সাথে দিয়ে দিব এখানে ধনিয়া পাতা কুচি। লাউয়ের তরকারিতে ধনিয়া পাতা কুচি দিলে কিন্তু খেতে খুবই মজা হয়, তবে যারা ধনিয়া পাতা খেতে পছন্দ করেন না তারা ধনিয়া পাতাটা স্কিপ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি এখানে ভাজনা বাটা, যেটা আমি প্রথমেই বলেছি যেটা আমরা লাউয়ের তরকারিতে ব্যবহার করি। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা আর কাঁচা জিরে একসাথে বেটে দিয়ে দিলাম। এই ভাজনা বাটাটা দেওয়ার কারণে কিন্তু তরকারির ঘ্রাণটা খুবই ভালো আসে আর এই ঝোলটাও অনেকটা থকথকে হয়, মানে ঘন হয়।
ভাজনা বাটা দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আর লাউ দিয়ে ডিমের তরকারিটা একদম রেডি হয়ে গিয়েছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিব। এই তরকারিটা গরম গরম ভাতের সাথে খেতে যেমন ভালো লাগে, রুটি পরোটার সাথেও খেতে ভীষণ মজা লাগে। Thanks for watching.